SIR form আপনি যেটা হাতে ফিল আপ করে আপনার বিএলওকে জমা দিয়েছেন, সেই ফর্মটি আপনার বিএলও অনলাইনে সাবমিট করলো কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনি ফর্মটি জমা দেওয়ার পর বিএলও সেগুলোকে অনলাইনে সাবমিট করে, তো আপনি বাড়িতে বসে কিভাবে বুঝবেন যে আপনার ফর্মটি অনলাইনে সাবমিট করলো কিনা? তো চলুন সেই বিষয়টি আজকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো যারা যারা অফলাইনে ফর্ম জমা দিয়েছেন, বিএলও আপনাদের বাড়িতে যে ফর্মটি দিয়েছিল সেই ফর্ম ফিল আপ করে যারা জমা দিয়েছেন প্রত্যেকেরই এটি একবার করে চেক করে নেওয়া উচিত যে বিএলও ঠিকঠাকভাবে আপনার ফর্মটি ফিল আপ করলো কিনা। তো চলুন সেটি এই ভিডিও দেখাবো। Welcome to online digital solution YouTube channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন ceowestbengal.wb.gov.in। এটি হলো অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি লিখে এন্টার দেবেন। এন্টার দেওয়ার পরে আপনার যে ইলেকশন কমিশনের যে অফিসিয়াল পেজ, সেই পেজটি ওপেন হবে। তো এই যে দেখতে পাচ্ছেন Chief Electoral Officer West Bengal. তো নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন সাবমিট এনুমারেশন ফর্ম অনলাইন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে ফিল এনুমারেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লগ ইন করতে হবে। তো আপনার মোবাইল নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করতে গেলে সাইন আপ করতে হয়, যাদের লগ ইন করা নেই তারা অবশ্যই সাইন আপ করে নেবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে ঢুকবেন। এখানে ঢুকে আপনার যা ডিটেলস চাইবে, আপনার নাম, মোবাইল নাম্বার টাম্বার সেগুলো দেবেন, সাইন আপ হয়ে যাবে। হওয়ার পরে এখান থেকে লগ ইন করতে হবে। তো চলুন লগ ইন করে নিই। তো এখানে মোবাইল নাম্বারটি লিখবেন। মোবাইল নাম্বারটি লেখার পর নিচে ক্যাপচা কোডটি দেবেন। ক্যাপচা কোডটি দিয়ে রিকোয়েস্ট ওটিপি, এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। বসানোর পরে verify and log in, verify and log ইনে ক্লিক করলাম, লগ ইন হয়ে গেছে। তো এবার ফিল এনুমারেশন ফর্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন পেজটি খুলে গেছে, SIR 2026 online form submission by elector. এখান থেকে সিলেক্ট স্টেট, এখান থেকে আপনার স্টেটটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এন্টার এপিক নাম্বার ইন 2025, 2025 সালে আপনার যে ভোটার কার্ডের নাম্বার সেই নাম্বারটি এখানে লিখবেন। সেই নাম্বারটি এখানে লেখার পর সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন your form has already been submitted, for more details contact BLO. এটার মানে হলো আপনি যে অফলাইনে ফর্মটি জমা দিয়েছিলেন বিএলও আপনার সেটা অনলাইনে সাবমিট করে দিয়েছে। তো এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা। তো বিএলও আপনার ফর্মটি অনলাইনে সাবমিট করে দিয়েছে। তো আমাদের এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং পরবর্তীকালে আপনার ভোটটি থাকলো কি থাকলো না সবকিছুই, পরবর্তীকালে যে ভোটার লিস্ট বেরোবে খসড়া লিস্ট, সেই লিস্টে আপনার নাম থাকলো কি থাকলো না কিভাবে চেক করবেন সবকিছুই অন্য ভিডিওতে দেখাবো।